দুধ পাথর প্রতি শুক্রবার এখানে মেলা বসে মস্তানগড় এই জায়গায়। এই হচ্ছে দুধ পাথর, এই যে দুধ, দুধ মাটির মধ্যে ভাইসা রইছে, ঠিক আছে। আর এই যে উপরটা, অনেকে আবার বলছে নাকি এই পাথরটা নাকি কোনোভাবেই দুই সাইড থেকে নাইপা সমান করা যায় না, এক সাইড থেকে এক সাইডে ভুল থাকে। আসলে মূলত স্থানীয়রা বলছে যে এটা দুধ খাই, আমি সঠিক আসলে আমার জানা নাই, কিন্তু তারপর আমি নিজের চোখে দেখার জন্য আমি আসছি। আর মূলত এই যে এই কর্নার, এই কর্নারতে এই কর্নার, আবার ওই সাইড থেকে এই চারটা কোনা নাপ দেওয়ার পরে নাকি এটা মিল হয় না, কখনোই মিল পায় না। আদৌ আমার জানা নাই, আমি নাপি নাই, স্থানীয়রা বলে আর কি। এখানে অনেকে দুধ ডালে, মনের আশা নাকি পূরণ হয়। এই যে দেখেন অনেক দুধ, এই পাথরটা নাকি দুধ খাই নাকি কই? এই যে নিচে পড়া আছে দুধ, উনি দেনে আছে। তো যাক, ওনার দেন আর ভঙ্গ করার দরকার নাই, এটা দেয় নাকি কবুল করার মালিক আল্লাহ, একটা উসিল্লা। এই মাজার টাজার এগুলো আসলে একটা উসিল্লা, জানি না আদৌ কতটুকু সত্য কতটুকু মিথ্যা, ঠিক আছে। এই যে একজন ভক্ত এই যে বসে রয়েছে, উনি দেনে আছে, কিছু বলতে পারবে না। ওকে ফাইন। আমরা যেটা নাকি আজকে তিনশো বছর আগের পুরাতন একটা বট গাছ, যদি ভুল না বলে থাকি, এখানে স্থানীয়রার কাছ থেকে আমি শুনলাম আর কি, ঠিক আছে। তবে একটা লোকের কাছ থেকে ইনশাল্লাহ আমি শোনার চেষ্টা করবো আসলে পাথরটার বিষয়ে, পাথরটা আসলে কেমন বা কি কাজ করে, আদৌ কি সত্য কিনা কাহিনীগুলা বা কথাগুলা মানুষ যে বলে। মেলার মধ্যে অনেকে আসে, দেখেন মানুষের যেমন দাড়ি গজায়, মুজ গজায়, গাছেরও কিন্তু বয়স হয়েছে, বয়স পূর্তির কারণে গাছটারও কিন্তু লম্বা লম্বা দাড়ি হয়ে গেছে। <laughs> আসলে দাড়ি না, এটা একটা শাখা প্রশাখা গজাইছে, আমি একটু মজা করে বললাম আর কি। তো যাই হোক, আমি এখানে স্থানীয় একজন মুরব্বী কাকা পাইলাম, ওনার অনেক বয়স ওনার, তো ওনার কাছ থেকে আসলে জানতে পারে আর কি। আসসালামু আলাইকুম কাকা, একটু ঘুরে দাঁড়ান কাকা।
ওয়ালাইকুম।
এই যে দুধ পাথরটা এই যে আপনার সামনে আমরা দেখতেছি, ঠিক আছে, ওই দুধ পাথরটার মধ্যে অনেকে শুনলাম না দুধ দিলে নাকি মনের আশা পূরণ হয় এবং দুধ নাকি খায় ওই পাথরটা, সেই বিষয়ে আপনি যদি কিছু বলতেন, এটা রহস্যটা কি আসলে মূলত?
জি হ্যাঁ, খায়। এটা রহস্যটা যে আপনি মনে যদি একটা কেল্লা ঘাসকে বিশ্বাস করেন, এই বিশ্বাসটা হলো বড় জিনিস। এই বিশ্বাসকে মানে সবাই ওখানে সেবা দেয় এবং তাকে ভক্তি করে।
যার বিনিময়ে উনি ওনার সাথে ওই এইটুকু সম্পর্ক আছে।
আচ্ছা, উনি বলতে কি, উনি কে?
উনি একটা গাইবি, উনি একটা মানুষ হতে পারে, উনি একটা প্রজাপতি হতে পারে। ওখানে আছে ওনার ছবি টাইস করা, ওখানে প্রজাপতি আর্টিস্ট করাই আছে, ওর ভিতরেই দেখেন উনি প্রজাপতি।
আচ্ছা, অনেকে দেখলাম যে বিভিন্ন রকমের বিভিন্ন রোগ বালাই বা বাচ্চা কাচ্চা না হইলে এখানে মানত করে, এটা কতটুকু সত্য মিথ্যা, এরকম ফলাফল পাই কিনা, এটা যদি একটু বলতেন।
সত্যমিত্র তাদের তো কোনো গুণগান না, তাদের গুণগান হচ্ছে স্বয়ং আল্লাহ রাসুলের।
জি,
তাদের মারুফতে তাদের তারা ভালো হয়ে যায়, তাদের ভিতরে নিয়ত করলে।
মানে ওনার হচ্ছে একটা মাধ্যম, মেন তো আল্লাহ, আল্লাহ পাক যারে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ মাধ্যম। হ্যাঁ
আচ্ছা, পাথর যে এটা যে আপনার ইয়ে খায়, দুধ যে খায়, এটা কি সত্য?
হ্যাঁ এটা সত্য।
আচ্ছা, আমি আবার শুনলাম যে এটা নাকি সব সাইড থেকে নাকি মাপা যায় না, মাপলে নাকি সমান হয় না, টের বেটের হয়,
না না হ্যাঁ হবে।
এটা হয় না?
হ্যাঁ
আসেন আমি একটু সামনে যাই, একটু আগে গেছিলাম, সামনে একটু যাই। দেখেন এখানে অনেকেই আসলে এখানে অনেকে আমি দেখতে পাচ্ছি আসলে দুধের মধ্যে আসছে, দুধ পাথর নাকি বলা হয়, এখানে আসছে। এখন কতজন আছে এটার হেফাজতে?
আমার মতন নাই এখানে। আপনি এই পাগলের এগুলো খেদমত করে বা বাইরে থেকে এগুলো লোকজনেরা মানুষের যারা করে তাদের অনুদান এগুলো দুধ দেয়, কলা দেয়, এটা আবার অনেক পাগলেরা খায় ফেলে দেয়, কুত্তে বিলাই খায়।
হুম, মানে কুত্তা বিলাই যে খাই কোনো সমস্যা হবে না?
না না না, কারো কোনো সমস্যা হবে না, মানুষ খেলেও হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো গাছটা নাকি তিনশো বছর আমি শুনলাম, কাকারে জিগাইলাম, কাকা বলছে হ্যাঁ এমনই হবে। আসলে দেখতে দেখা যায় অনেক পুরাতন এ আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো সামনে। আসসালামু আলাইকুম।